রেডি।
হাই রে কারেন্ট, হাই রে বিদ্যুৎ, হাই রে বিদ্যুৎ, আজকে আজকে বিদ্যুতের, আরে ভাই কোয়েন না, বিদ্যুতের জ্বালায় অতিষ্ঠ হয়ে গেলাম।
আয় হ্যাঁ, কি হয়েছে রুবেল ভাই? রুবেল ভাই কি ব্যাপার?
এমনিতেই হইছে গরম, আরো নাই বিদ্যুৎ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিনছি একটা এসি ভাই, মাসে 15,000 টাকা বিদ্যুৎ বিল আসে, বেতন পাই কয় টাকা ভাই বলেন?
আচ্ছা, বেতন তো প্রায় 20-30 হাজার।
এই যে বিদ্যুতের জ্বালায় দেখেন জ্বলতে জ্বলতে পুরো লাইনে গেছে গা পুরা।
আচ্ছা ভাই, বিদ্যুৎ ছাড়া ফ্যান এসি কিভাবে চালাবো?
আজকের পর থেকে বিদ্যুতের কপালে আগুন ভাই। হ্যাঁ ভাই, বিদ্যুৎ ছাড়া গরিবের এসি ফ্যান এবং গরিবের এসি কুলার সারা জনম চলবে, এক বিন্দুও বিদ্যুৎ লাগবে না।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, বিদ্যুৎ ছাড়া এটা চার্জ দিব কিভাবে?
আজকে আপনাদেরকে আমরা প্র্যাকটিক্যালি দেখে দিব। এই যে দেখছেন সামনে, এটা হচ্ছে মেড ইন জার্মানির প্যানেলকৃত সোলার।
এটা কি আনছেন? আচ্ছা, Solar panel.
জি, সোলার প্যানেল।
আচ্ছা,
আপনার এখানে কন্ট্রোল বক্স থাকবে। আপনার যে পর্যন্ত আপনার ধরেন আপনার মানে রোদ নাই, আপনি যদি এ ধরনের লাইট ব্যবহার করেন, এই যে আমরা দেখেন উপরে লাইট ব্যবহার করি, এ ধরনের লাইটের নিচেও যদি রেখে দেন 24 ঘন্টা চার্জ হবে।
কন্ট্রোল বক্স সহ। আচ্ছা আচ্ছা, লাইট। আচ্ছা, 24 ঘন্টা চার্জ হবে।
আর আমরা যদি এই ধরনের মানে এসি ফ্যানগুলো যদি আমরা চার্জ করতে যাই বিদ্যুতে, মিনিমাম আপনার টাইম লাগে 7 থেকে 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা অনেকে বলে।
আচ্ছা, রাইট। আচ্ছা,
আমরা এই প্যানেলের মাধ্যমে মাত্র 3 ঘন্টার ভিতরে ফুল চার্জ করব।
মানে এই air cooler 3 ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যাবে।
জি জি, 3 ঘন্টার ভিতরে
আর এই সোলার প্যানেল দিয়ে এই air cooler, এই এসি ফ্যান এগুলো চালানো যাবে।
100%। আজকে জি আজীবন বিদ্যুৎ ছাড়া।
এই জন্যই বলতেছেন আজীবন বিদ্যুৎ ছাড়াই।
আপনি ভাই বিদ্যুৎ কি কারণে দিবেন? আপনি কুলার নিচ্ছেন কেন?
আচ্ছা,
রিচার্জেবল এই কুলারটা নেওয়ার উদ্দেশ্যটা কি? আপনার বিদ্যুতের প্রবলেম।
কারেন্ট বিদ্যুৎ যখন না থাকবে তখন এটা চলবে।
গ্রামগঞ্জে যখন আমার শ্বশুর বাড়ি হচ্ছে সন্দ্বীপ, আপনার সন্দ্বীপে দেখা গেছে 4 ঘন্টা বিদ্যুৎ থাকে, 4 ঘন্টা 18 ঘন্টায় বিদ্যুৎ থাকে না, মানে আধা ঘন্টা থাকে, 20 মিনিট থাকে, এইভাবে করে জ্বালাইতেই থাকে সারাদিন।
আচ্ছা, রাইট, থাকে না। আচ্ছা, আর তাহলে ওই সময়ের মধ্যে চার্জই দিবে কতক্ষণে?
চার্জ দিবেন আপনি কখন? 9 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা আপনার চার্জ দিতে হয়।
আচ্ছা আচ্ছা
আজব সোলার নিয়ে আসছে। এটা কিন্তু ভাই সাধারণ কোনো সোলার না, এটা হচ্ছে made in Germany.
আচ্ছা, Made in Germany.
G, made in Germany original solar, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল সোলার,
এই প্রোডাক্টটা দিয়ে কিভাবে চার্জ করবেন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব।
সেটা একটু দেখাই দিই।
জি অবশ্যই,
দেখেন, এই সোলার প্যানেল যদি আপনাদের বাসায় থাকে, যে কোনো জায়গায় হোক না কেন, রোদের যে তাপ রে ভাই, এই তাপের কারণে কিন্তু সোলার প্যানেল দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন এবং আজীবন কিন্তু চালাতে পারবেন বিদ্যুৎ ছাড়াই, বিদ্যুতের আর দরকার নাই।
একটু সামনে আসেন, দেখেন এই যে দেখেন আমি বিদ্যুৎ ছাড়াই। এই দেখেন এখানে কিন্তু অলরেডি ভাই এখানে কি লেখা উঠছে, চার্জিং।
আচ্ছা, এইখানে দেখেন চার্জিং লেখা উঠেছে
তাও কি স্পিডে, মিডল স্পিডে চার্জ হচ্ছে।
মিডিয়াম স্পিডে।
এখানে দেখেন এই যে এই জিনিসটাতে কোনো বিদ্যুতের লাইন আছে?
আচ্ছা, এখানে তো কোনো বিদ্যুতের লাইন নাই এবং বাইরে কোনো রোদ কিন্তু এখন পাচ্ছি না, কারণ
বিদ্যুতের লাইন নেই, কোনো কিচ্ছু নেই। আপনি যখন এটা লাইটের নিচে নিবেন, এই দেখেন একটু আমি লাইটের নিচে ধরলাম, একটু সামনের দিকে আনেন, এই যে দেখেন কত ফাস্ট ফুল দেখাচ্ছে, মানে ফুল পাওয়ার পাইছে
আচ্ছা আচ্ছা, ওকে, লাইটের নিচে ধরলাম, এখন কিন্তু চার্জ ফুলে চলে আসছে। মানে এই যে আমাদের বাসায় যদি এরকম লাইটও থাকে, লাইট থেকেও চার্জ দিতে পারবো।
আমরা লাইটের ভিতরে। জি, এটা যে 3 ঘন্টার ভিতরে আপনাকে এটা ফুল চার্জ করে দিবে, কিভাবে আপনি বিশ্বাস করবেন যে এটা অল্প রোদ্রের তাপে অল্প ভাই ঠাডা ভাঙ্গা আজকে 40 চলতেছে, 40 বর্তমানে হয়তোবা বাড়ছে, কিন্তু আমি দুপুরে 40 খেয়াল করছি।
আচ্ছা, 42 কিন্তু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
আপনার এই জিনিসটা যতই রোদ হবে তো ওর জন্য আরো মচমচা ভাজা হবে,
মানে ততই কিন্তু আরো দ্রুত চার্জ হবে।
দ্রুত হবে, ঠিক আছে?
আচ্ছা, এইটা ধরেন আমি সারাদিন তো বাইরে থাকবে, বিকাল 4টা 5টা পর্যন্ত রোদ থাকে, এরপরে রাত্রে তো আর রোদ থাকে না, সেই সারা রাত কি এটা ব্যাকআপ দিবে?
জি না, সারা রাত ব্যাকআপ দিবে, সারা রাত ব্যাকআপ দিবে।
সারা রাত। আচ্ছা, এইটা কত?
আপনার আমি একটা কথা বলি, এই যে জিনিসটা দেখতে পারতেছেন, এটা এক টানা, এখানে একটুখানি খেয়াল করেন, এটা এক টানা আপনার 9 ঘন্টা চলবে, এক টানা 9 ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, 9 ঘন্টা।
আর আপনি যদি ফুল স্পিডে চালান আপনার 3 ঘন্টা চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফুল স্পিডে যদি চালাই 2.5 থেকে 3 ঘন্টা চলবে।
3 ঘন্টা চলবে। আর লো স্পিডে চালাইলে এটা 9 স্পিড পর্যন্ত।
আচ্ছা, এইটা হচ্ছে কোনো কারেন্ট ছাড়া আর কোনো কানেকশন ছাড়া।
এই শুধু এটা না ভাইয়া, এই যে গরিবের যে এসি ফ্যানটা দেখতে পারতেছেন, এসি ফ্যানটা মিস্ট ফ্যান যেটা, এটা তো কোনো বিদ্যুৎ লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, কোনো বিদ্যুৎ লাগবে না, চার্জ দেওয়ার জন্য বিদ্যুৎ লাগবে না যদি এইটা থাকে বাসায়।
আমরা প্র্যাকটিক্যালি এখন দেখিয়ে দিব আপনাদেরকে, কোনো বিদ্যুতের আপনার প্রয়োজনই নেই। আপনি ভাই, আপনি চর অঞ্চলে থাকেন, আপনি চর অঞ্চলে থাকেন, আপনার বাসার আশেপাশে কোনো বিদ্যুতের খাম্বে নেই, আপনি বিদ্যুৎ পাইবেন কোথায়?
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াটের ভাই?
এটা ভাই 20 ওয়াট।
20 ওয়াট।
আপনার একটা এই এসি কুলার ফ্যানের ভিতরে আমরা যে ব্যাটারিগুলো ব্যবহার করি, একটুখানি কাছে আসেন, নোভা অরিজিনাল 12 ভোল্টের ব্যাটারি, অরিজিনাল 12 ভোল্ট ব্যাটারি, এখানে দেখেন অরিজিনাল 12 ভোল্ট 4.5 mAh battery, ঠিক আছে, এইচ ব্যাটারি।
আচ্ছা, 12 ভোল্টের। আচ্ছা, ব্যাটারি দেওয়া আছে। আচ্ছা,
তো এই ব্যাটারিটা চার্জ করতে ওর টাইম লাগবে সর্বোচ্চ 3 ঘন্টা, সর্বোচ্চ 3 ঘন্টা।
সর্বোচ্চ 3 ঘন্টা। আচ্ছা,
এবং আরেকটা জিনিস মজার বিষয় আপনাকে আমি দেখিয়ে দেই, আমরা এখন এই জিনিসটাকে আমরা চালাবো, দেখেন আপনি,
ওকে ওকে, এই জিনিসটা এই সোলার প্যানেল দিয়ে আমরা চালাবো। দেখেন অনেক, আমরা সবসময় বলেছি এই এয়ার কুলার এবং এসি ফ্যান গুলো কিন্তু সোলার প্যানেল দিয়ে চালাতে পারবেন।
এই দেখেন আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি।
আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি।
ভাই কতজনের বাসায় এসি আছে ভাই? এসি তো বিদ্যুৎ গেল অচল
আচ্ছা ভাই, এসি তো ঢাকা শহরে, গ্রামে গঞ্জে তো এসির নাম গন্ধই নাই, কারেন্টই তো নাই।
ভাই, বিশ্বাস করবেন না, অনেক কষ্টে চাকরি করি তো ভাই, অনেক কষ্টে একটা এসি কিনছি সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা
দুঃখের কথা কারে বলবো, মানে টলার আছে না, টলারের মতো শব্দ করতেছে। এখন আমি এসি চালাবো নাকি অনেক মানে শব্দ শুনে ঘুমাবো?
আচ্ছা, একজন,
এই যে এখানে দিয়ে দিলাম দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই যে কিভাবে কানেকশন দিবেন সেটা আমরা একটু দেখাই দিচ্ছি।
এই যে লালের সাথে লাল, লালের সাথে লাল দিয়ে জাস্ট আপনারা প্যাচ দিয়ে দিবেন।
আচ্ছা, লালের সাথে লাল।
এখানে ইলেকট্রিক শর্টের কোনো ভয় নেই। আপনার বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা যদি গলার ভিতরে এটা এইভাবে প্যাচে যদি মরেও ধরে, কোনো ইলেকট্রিক শর্টের কোনো ভয় নেই, একদম 100% আপনার এটা সেফটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেফটি। আচ্ছা, কালোর সাথে কালো।
অনেকে হয়তো বা ভয় পায়, এই যে এখানে কালোর সাথে কালো, যাদের বাচ্চা কাচ্চা আছে সমস্যা নেই, বাচ্চা কাচ্চারা বলবেন সারাদিন এটার ভিতরে অনেক খেলাধুলা করতে, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। সোলার প্যানেল দিয়ে কিন্তু আমরা এখন এয়ার কুলার চালাবো। এটা তো রিচার্জেবল আছেই, সাথে কিন্তু আপনারা সোলার প্যানেল দিয়ে চালাতে পারবেন।
এই যে দেখেন ভাই, একটুখানি যদি খেয়াল করেন, এই যে আমরা অলরেডি কিন্তু এটা কানেকশন দিচ্ছি, এখানে বিদ্যুতের কোনো কানেকশন নেই।
আচ্ছা, বিদ্যুতের কোনো কানেকশন নাই।
আমরা এই জিনিসটা এখানে একটু কাছে আসেন, একটুখানি আপনার এই জিনিসটা রোদ আলোতে ধরেন, এই যে দেখেন এখানে অলরেডি জ্বলে উঠছে, এই যে দেখেন, এই যে জ্বলে উঠছে।
আচ্ছা আচ্ছা, এই যে আলোতে ধরলাম, আর এটা কিন্তু এখন জ্বলে উঠেছে।
আর একটু উপরে ধরি আমরা, তাহলে এই যে দেখেন, এই যে চার্জিং হচ্ছে, এই যে চার্জিং হচ্ছে, ঠিক আছে, চার্জিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চার্জিং হচ্ছে। আচ্ছা
এখানে খেয়াল করেন, এই যে এখানে চার্জ হচ্ছে, খেয়াল করেন, এই যে দেখেন চার্জ হচ্ছে খুব স্পিডে, ঠিক আছে,
আচ্ছা, এই যে দেখেন চার্জ হচ্ছে কিন্তু, রাইট। মানে এই লাইটের পাওয়ারেই কিন্তু সোলার প্যানেলটা কাজ করতেছে।
কাজ করতেছে,
এইখানে কিন্তু চার্জ হচ্ছে, আর এইখান থেকে কিন্তু এই এয়ার কুলারটা কিন্তু চার্জ হচ্ছে।
চার্জ হচ্ছে। এখন শুধু চার্জ না, আমি এটা সোলারে রেখেই চালাবো।
আচ্ছা, সোলারে লেখে।
হ্যাঁ, এখানে আপনার এখানে সুইচ আছে একটা, আমরা সুইচটা স্টার্ট করে দেই, সুইচটা দিয়ে দিলাম, এখানে আপনার পাওয়ার দিলাম।
আচ্ছা, এই যে এখানে সুইচ আছে, সুইচটা দিয়ে দিলাম। আচ্ছা দেখেন,
এই পাওয়ার দেওয়ার সাথে সাথে দেখেন স্টার্ট হয়ে গেছে। এই যে আমি পাওয়ার 9 পর্যন্ত স্পিড, এখানে দেখেন কি পরিমাণ, এই যে একটুখানি দেখেন কি পরিমাণ ও টানবে, এই দেখেন কিভাবে মুড়ির মতো করে টানতেছে, ঠিক আছে।
আচ্ছা 9 পর্যন্ত স্পিড দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন এই এয়ার কুলারটা কিন্তু টানতেছে।
জি, এয়ার কুলারটা টানতেছে, ও এত পরিমাণ মিস্ট টানে যে আপনার বাসার আশেপাশে যদি কোনো ধরনের ঠান্ডা কোনো থাকে, ও গরমটারে নিয়ে ঠান্ডা বানায় ফেলাইব।
আচ্ছা আচ্ছা, তো দেখেন আমরা কিন্তু ব্যাটারির সাহায্যেও চালাচ্ছি না, এটা কারেন্টের সাহায্যেও চালাচ্ছি না, চালাচ্ছি হচ্ছে সোলার প্যানেলের সাহায্যে।
সোলার, সোলার ভাই আপনাকে কোম্পানি কিন্তু এখানে বলে দিচ্ছে, একটুখানি খেয়াল করেন, সোলার চার্জার 36 বছরের অভিজ্ঞতা এই কোম্পানি, ঠিক আছে, অভিজ্ঞতা, ঠিক আছে।
এই যে সোলার চার্জার 36 বছরের। আচ্ছা
সোলার চার্জার ভাই, সোলার একটা আপনার যদি ভালো মানের একটা সোলার যদি কন্ট্রোল বক্স কিনতে যান, আবার যদি ফ্যানের সেট আপ করেন, আপনার মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা এক্সট্রা খরচ যায়।
আচ্ছা, এক্সট্রা খরচ যায়।
কি কারণে আপনি 15,000 টাকা খরচ করবেন?
আচ্ছা ভাই, এখন বলেন এই সোলার প্যানেল দিয়ে কি শুধু আমি এয়ার কুলারই চালাবো নাকি আরো কিছু চালাতে পারবো?
আপনার এখানে একটুখানি খেয়াল করেন, এই যে এখানে আউট অপশন দেওয়া আছে, লোড, আলাদা দুইটা পয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা
আপনার বাসায় যদি ডিসি যে লাইটগুলো আছে, ডিসি লাইট যদি থাকে, আপনি ডিসি লাইট এখান থেকে সরাসরি চালাইতে পারবেন।
আচ্ছা, চালাতে পারবেন।
যদি আপনার রাউটার থাকে, জাস্ট রাউটারের মাথাটা কেটে দুইটা নেগেটিভ পজিটিভ তার এখানে দিবেন, আপনার সারা জনম রাউটার চলবে বিদ্যুৎ ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে দেখা গেছে আপনার ফোন চার্জ করবেন, জাস্ট দুইটা মাথা কেটে আপনি লাগিয়ে দিলেই হয়ে যাবে।
আচ্ছা, ওকে ভাই, ডেলিভারি দেওয়া যাবে কিনা যদি না আসি সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে।
আচ্ছা
আর এটা এখন তো ভাই আপনার ঠান্ডা তো ভরপুর ঠান্ডা হইতাছে, আপনি যদি আরো বেশি ঠান্ডা চান, বেশি ঠান্ডা চাইলে এখানে খুলে আপনি জাস্ট পানি দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সচরাচর সবাই জানে, গরিবের কুলার মানে পানি দিলেই চলবে, কোনো বরফ টরফ লাগবে না।
আচ্ছা, পানি দিলেই চলবে। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা কিন্তু পানিটা দিয়ে দিলাম, শুধুমাত্র পানি।
এই যে দেখেন, জি
এছাড়াও চাইলে আপনারা বরফের টুকরাও চাইলে দিতে পারেন।
দিতে পারেন।
আচ্ছা
যার মানে আমি একটা কথা বলি ভাই, এটা জিএফসি স্ট্যান্ড ফ্যান না যেন আপনার একদম উড়ে নিয়ে যাবে। এসি তো এসি যারা ব্যবহার করেন অথবা যারা এসির ফিল নিচ্ছেন তারা বলতে পারবেন যে এসির স্বাদটা কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কুলিংটার ভিতরে আপনি সম্পূর্ণ এসির স্বাদ পাবেন।
এসির স্বাদ পাবেন।
জি, এসির স্বাদটা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেবীগঞ্জ পঞ্চগড়ে নিতে পারবো কিনা?
এখন আসেন, এই যে আমরা এখানে আপনার এখানে দেখেন, এই যে সারা বাংলাদেশ, এই যে দেখেন এখন আমরা কুলিং এ দিয়ে দিচ্ছি, মানে পানিটা দিয়ে দিচ্ছি।
অবশ্যই নিতে পারবেন। আচ্ছা
এখন ওর বাতাসটা আরো স্পিড, এখানে দেখেন কি স্পিড ও বুলেটের মতো ঘুরতেছে।
আচ্ছা, দেখেন এইটাও কিন্তু আপনারা বুলেটের মতো ঘুরতেছে, রাইট।
মানে ওর কাজটা হচ্ছে কি, যখন আপনি এক জায়গায় স্ট্যান্ড রাখবেন, ও বাতাসটাকে চারপাশে ফাঁকি করে ছড়াইয়া দিব, ছড়াইবো।
আচ্ছা আচ্ছা, চারপাশে ছড়াবে।
আর যদি আপনি স্ট্যান্ড স্টিল নয় একদিকে যদি চান, আপনি এটা জ্যাম করে দিবেন, ও একদিকে বাতাসটা দিবে, এক পাশে দিবে।
আচ্ছা আচ্ছা, এক পাশেই দিবে। এইটা তো দেখালেন এয়ার কুলারটা চলতেছে এই সোলার প্যানেল দিয়ে, কোনো বিদ্যুৎ ছাড়া, কোনো ব্যাটারি ছাড়া।
জি, সোলার দিয়ে এখনো চলতেছে, কোনো বিদ্যুৎ নাই ভাইয়া। এখানে দেখেন, এই যে আমি আলগা ধরছি, এই সোলার প্যানেলের মাধ্যমে চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোনো বিদ্যুৎ ছাড়া এবং ব্যাটারি ছাড়া, আজীবন আপনারা বিদ্যুৎ ছাড়া কিন্তু এই এয়ার কুলার চালাতে পারবেন।
সারা জীবনও বিদ্যুৎ লাগবে না। আর দেখেন আমি জাস্ট জাস্ট এখানে দিছি, এখানে জাস্ট বসেছি, দেখেন পানির লাইনটা কিছু সময়ের জন্য দিলাম, দেখেন এই যে পানি নগদে ভিজে গেল।
আচ্ছা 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 আচ্ছা, ভিজে গেছে।
এখন এই যে আমি পেটটা খুললাম, এই দেখেন কি পরিমাণ ঠান্ডা বানায় ফেলাইছে পানিটা, মানে অনেক ঠান্ডা বানায় ফেলাইছে পানিটাকে, মনে হচ্ছে ঝর্ণার পানিটা যাচ্ছে।
আচ্ছা, দেখেন ঠান্ডা পানি কিন্তু। আচ্ছা আচ্ছা, ঝর্ণার পানি।
ঠিক আছে
আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করবেন, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ সোলার প্যানেল কিন্তু অনেকেই খুঁজতেছেন, অনেকেই charger air cooler, charger fan কিনেছেন, কিন্তু কারেন্টই তো থাকে না।
জি। আজকে আমি আরেকটা কথা বলি, আমাদের অনেক দর্শকরা আছে এই কুলারগুলো, কুলার গরিবের এসি কুলার গুলো কিনতে কিনতে ঘর ভরছেন, কিন্তু দেখা গেছে বিদ্যুতের প্রবলেমের কারণে ব্যবহার করতে পারতেছেন না।
রাইট,
তাদের জন্য এই যে প্যানেলটা দেখতে পারতেছেন, সোলার প্যানেল, আপনারা এটার জন্য আলাদা 5-7 হাজার টাকা খরচ করতে হবে না।
সোলার প্যানেল। আচ্ছা
এটা আজকে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এক্সট্রা ভাবে এবং একদম হোলসেল রেটে পারচেস করতে পারবেন।
আচ্ছা, হোলসেল রেটে।
জি, 100%।
আচ্ছা, এইটা তো সেম সিস্টেমটা আছে।
জি, আমি আপনাকে এখান থেকে খুলে সরাসরি এখানেও আপনি দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের সামনেই প্রোডাক্টটা আছে, আমরা দূরে না যাই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা তো কিন্তু সেম অপশন আছে, সেই সুবিধাটা আছে, আপনারা পাবেন। ফ্যান বলেন আর air cooler বলেন, ইউএসএ থেকে আছে আমাদের সাথে, সৌদি থেকে আছে, কক্সবাজার থেকে আছে, সবাই দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে প্রাইস বলে দিব, একসাথে
জি, আমরা যেহেতু ভাইয়া এই হট আইটেমটা নিয়ে আপনাদের সামনে আসছি, অবশ্যই আমরা প্রাইস না বলে যাবো না। আপনারা অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ অনেক মা বোনরা গ্রামগঞ্জের এরা এই ভিডিওগুলো কিভাবে পাবে বুঝে না, তো তারা কিন্তু আসলে বিদ্যুৎবিহীন চলে।
শেয়ার করে দিবেন, বুঝে না।
তো আপনারা এই ভিডিওগুলো যখন শেয়ার করবেন, একের মাধ্যমে অন্যর কাছ থেকে ওনাদের কাছে পৌঁছাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বরিশাল দেওয়া যাবে কিনা? অবশ্যই দেওয়া যাবে ভাই, বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
সারা বাংলাদেশ।
দেখেন এখানে কিন্তু সেম সিস্টেমটা দেওয়া আছে, এইটা দিয়েও কিন্তু আপনারা সোলার প্যানেলটা ইউজ করতে পারবেন।
জি জি,
আজকে একবারে লাইভে প্র্যাকটিক্যালি কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। সবাই বলে যে সোলার দিয়ে চালাতে পারবেন, সোলার দিয়ে চালাতে পারবেন, আজকে দেখাই দিচ্ছি একবারে লাইভে আপনাদেরকে। দেখেন চমৎকার ভাবে আপনারা কিন্তু এই ফ্যানগুলা, বিদ্যুতের আর কোনো দরকার নাই, এরকম একটা সোলার প্যানেল যদি বাসায় থাকে আর এরকম ফ্যান আর air cooler যদি বাসায় থাকে, আর কোনো কিছুরই আপনাদের দরকার নাই।
কোনো বিদ্যুতের দরকার নেই
বিশেষ করে গ্রামগঞ্জে কিন্তু অনেক দরকার।
ভাই। কাল বৈশাখীর যে ঝড়গুলো হয় ভাই, দেশ গ্রামে দেখা গেছে আপনার কাঠের খাম্বাগুলো থাকে, একদম গাছপালা উতলে তার তুর সব ছিঁড়া জায়গায়, এক সপ্তাহ পর্যন্ত কোনো বিদ্যুৎ থাকে না।
আচ্ছা, ছিঁড়ে যায়, 4 দিন 5 দিন এক সপ্তাহ বিদ্যুৎ থাকে না।
এখন আপনি বিদ্যুৎ ছাড়া কিভাবে চলবেন? যে পরিমাণ 40, 42, 45 পর্যন্ত তাপমাত্রা চলে যায়, আপনি দেখা গেছে অনেক পাগল হয়ে যেতেছেন।
Right right.
এই যে দেখেন, আমি এখন এই জিনিসটাকে একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিব।
আচ্ছা
সামনের দিকে লাইটের নিচে আমরা ধরলাম, হ্যাঁ লাইট এই ধরেন, হ্যাঁ এই যে দেখেন একটু কাছে আসেন, দেখেন মিডিয়াম স্পিডে চার্জিং হচ্ছে, দুইটা বাতি জ্বলতেছে, এখানে আরো বাতি আছে, কিন্তু ওরা চলবে কখন?
আচ্ছা, এই যে এখন দেখেন আমরা কিন্তু সূর্যের তাপও না, শুধু লাইটের তাপেই কিন্তু করতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিডিয়াম স্পিডে চার্জ হচ্ছে।
যখন আপনার রোদ্রের পাওয়ারটা হাই হবে তখন হাইয়ে চলবে, যখন মিডিয়াম থাকবে মিডিয়ামে চলবে, যখন লো থাকবে ও লোয়ে চলবে।
আচ্ছা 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 আচ্ছা
আর চার্জিং যখন ফুল পাওয়ার থাকবে তখন এখানে চার্জ ফুল শো করবে।
আচ্ছা, ওকে, আবুধাবি থেকে আছে।
ঠিক আছে,
ওকে, কোনটার কত দাম অবশ্যই আমরা জানাবো। নীলফামারী দেওয়া যাবে কিনা, বগুড়া পাঠানো যাবে কিনা, অবশ্যই সারা বাংলাদেশ।
এই যে দেখেন একটু কাছে আসেন, এই যে দেখেন চার্জিং,
এই যে চার্জ হচ্ছে কিন্তু।
এই যে দেখেন চার্জিং চার্জ হচ্ছে। ঠিক আছে, এখানে কিন্তু কোনো বিদ্যুতের কোনো কানেকশন নাই, এখানে বিদ্যুতের কোনো কানেকশন নাই, ঠিক আছে?
আচ্ছা, কোনো কানেকশন নাই, বিদ্যুৎ ছাড়াই চার্জ হচ্ছে কিন্তু।
সারা জনম চলবে, একদম সারা জনম।
আচ্ছা আচ্ছা
আপনার বাসায় যদি দেখা গেছে একটা ব্যাটারিও থাকে এক্সট্রা, যদি এই ধরনের একটা ব্যাটারি থাকে, আপনি জাস্ট একটা সোলার কিনবেন।
আচ্ছা আচ্ছা
আপনার সোলার আইপিএস লাগবে না, আপনার ওই 40-50 হাজার টাকা দামের আইপিএস কোনো প্রয়োজন নেই।
আচ্ছা,
আপনার জাস্ট একটা ব্যাটারি কিনবেন, আপনার ঘরের ভিতরে 4-5টা 10টা পর্যন্ত আপনার লাইট চালাইতে পারবেন 10 ওয়াটের একটা ব্যাটারি কিনে নিলেই, ঠিক আছে?
প্রয়োজন নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। রাতের জন্য কি ব্যবস্থা একজন বলতেছিল, এটা কিন্তু চার্জ হয়ে থাকবে নাকি?
100% থাকবে। আমি একটা জিনিস আপনাকে বলে দেই, এখানে একটু কাছে আসেন।
আচ্ছা
রাতের জন্য যে ব্যবস্থা, ডিসি লাইট পাওয়া যায় বাজারে সচরাচর, ডিসি লাইট, ডিসি লাইট গুলো কিনবেন, কেনার পরে এখানে দুইটা পয়েন্ট আছে, খেয়াল করেন, একটা লাইট, একটা লাইট, দুইটা লাইট জ্বলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাইকে শেয়ার করে দেন, শেয়ার করে দেখার সুযোগ করে দেন। আচ্ছা,
আপনি সরাসরি ডিসি লাইট থেকে সরাসরি আলাদা আউটপুট নিতে পারবেন আপনি।
আলাদা আউটপুট নেওয়া যাবে।
জি, আলাদা আউটপুট নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এখন আপনি আলাদা আলাদা একটু প্রাইস বলেন, কারণ অনেকেই কিন্তু নিতে যাচ্ছে, অনেক জায়গায় নিতে যাচ্ছে। আলাদা আলাদা প্রাইস বলবেন, একসাথে নিতে গেলে কত পড়বে সেটাও বলবেন।
আচ্ছা, স্পিডটা একটুখানি আমি গরিবের ফ্যানটার স্পিডটা দেখে দিই।
আচ্ছা
আমরা একটু পাওয়ারটা দিয়ে দিলাম, জি ফ্যান দিয়ে দিলাম, দেখেন
আচ্ছা, সৌদি আরব থেকে আছে, কক্সবাজার থেকে আছে আমাদের সাথে, সাভার দিতে পারবেন কিনা অবশ্যই সারা বাংলাদেশ দেওয়া যাবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত আপনারা যোগাযোগ করবেন।
ফ্যানের স্পিড ভাই 9 পর্যন্ত ফ্যানের স্পিড।
আচ্ছা, 9 পর্যন্ত।
আপনার গরিবের কুলারটা, এই গরিবের কুলারটার স্পিড ছিল সর্বোচ্চ 3 পর্যন্ত।
আচ্ছা
আমরা এই কুলারটা আনছি ডিজিটাল, যেটা 9 পর্যন্ত স্পিড।
আচ্ছা
আমরা এই যে এখানে, এই যে দেখেন একটু কাছে আসেন, এ হচ্ছে পাওয়ার দিলাম।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার এই যে আমরা রিমোটে কাজ করে দেখিয়ে দিই, এখানে আমরা টিপবো, এখানে কাজ হবে।
আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল আছে।
এই যে স্পিড 6, 7, এ 8, 9, এ 9 পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এখানে টাইমার আছে, তারপরে কুলিং এর পানিটার অপশন আছে, সবাই জানে প্রাইসটা।
টাইমার আছে। আচ্ছা, এগুলো সম্পর্কে আসলে সবাই জানে, এখন শুধু দাম জানতে যাচ্ছে ভাই, যেহেতু প্রচন্ড গরম, আর এই গরম আর লোডশেডিং কিন্তু এই প্রোডাক্টের দাম বেড়ে যায়।
এখন ভাই প্রোডাক্ট নেই, প্রোডাক্ট নেই, এটাই শেষ লাইফ।
রাইট। আচ্ছা
আপনারা চাইলেও আমরা প্রোডাক্ট দিতে পারবো না। হাতে যে কয়টা প্রোডাক্ট আছে আমরা সর্বোচ্চ দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
আচ্ছা,
এই যে প্যানেলটা রোদ্রে ধরে মানে লাইটের নিচে দাঁড় করে রাখছে, 20 ওয়াটের এই প্যানেলটা একটুখানি খেয়াল করবেন, এখানে মেড ইন জার্মানি প্যানেলের ভিতরে লেখা থাকবে, ঠিক আছে?
20 ওয়াটের। আচ্ছা
এই লেখাটা থাকবে অরিজিনাল সোলারটা, এটার সাথে কন্ট্রোল বক্স সহ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, কন্ট্রোল বক্স,
এই যে একটা কন্ট্রোল করার জন্য, বিদ্যুৎটাকে কন্ট্রোল করার জন্য একটা বক্স থাকবে, প্যানেল থাকবে, তারও থাকবে, আপনার 5 গজ পর্যন্ত তার থাকবে।
এই বক্স থাকবে, প্যানেল থাকবে, আর এরকম তার থাকবে নাকি? আচ্ছা, 5 গজ তার আপনারা পেয়ে যাবেন।
জি, যারা এই প্যানেলটা নেবেন এটা 5,000 7,000 টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হবে না।
আচ্ছা
এটার প্রাইস থাকবে ধামাকা রেট আমি দিয়ে দেবো। এটা আমি পরে রেটটা দিচ্ছি, আমি কুলারগুলার রেটটা দিয়ে দিই। এটা আপনারা যারা নেবেন আকর্ষণ আপনারা থাকেন।
আচ্ছা
তো এই কুলারটা বাজারে বর্তমানে চলতেছে 15,500 টাকা বর্তমান মার্কেট প্রাইস। বর্তমান একদিনের ভিতরে 3-4 হাজার টাকা ডিস্টেন্স কোম্পানি করে ফেলতেছে, আমাদের কিচ্ছু করার নেই, আমাদের হাতগুলো বাঁধা এইভাবে।
আচ্ছা আচ্ছা
কোম্পানি যে প্রাইসটা করবে আমরা ওই প্রাইসে আপনাদেরকে দিতে হবে।
আচ্ছা,
তো আমরা যে কয়টা প্রোডাক্ট আমাদের ঈদের আগের প্রোডাক্টগুলো স্টকে ছিল আমরা একদম ধামাকা রেট দিয়ে দিব মাত্র 12,800 টাকা,
12,800।
800 টাকা।
ভাই 300 টাকা আরো কমাই দেন,
ভাই 300 টাকা যদি কমান তাহলে দেখা গেছে আমার সালার বস্তা পর্যন্ত চলে যায়।
করে দেন ভাই, এটা 2 দিনের একটা অফার দেন।
ঠিক আছে, আমি আপনার কথার জন্য মাত্র 2 দিনের জন্য মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
আচ্ছা, 12,500।
দুইটা কালার থাকবে, কোনো কালার দেওয়া যাবে না, আপনারা যেই কালারটাই পাবেন ওই কালারটাই নিতে হবে।
আচ্ছা, কালো আছে, নীল আছে, যখন যেটা থাকবে।
এই যে যেই কালারটাই থাকবে আপনার ওই কালারটা। ভাই এটা এখন স্বর্ণের হরিণ হয়ে গেছে, ঠিক আছে,
আচ্ছা রাইট, এইটা হচ্ছে 12,500 টাকায় আজকে air cooler আপনারা পাচ্ছেন 2 দিনের জন্য।
মাত্র 2 দিনের জন্য।
আচ্ছা, পাশাপাশি এই ফ্যানগুলো।
এসি ফ্যান, গরিবের এসি ফ্যান মিস্ট।
আচ্ছা
আমরা এখানে একটুখানি এটাকে স্টপ করে দেই।
আচ্ছা,
এই দুষ্ট ছেলে স্টপ হও, স্টপ হয়ে গেছে সবাই।
আচ্ছা আচ্ছা
তো এই যে ফ্যানটা যারা নেবেন, এটাতেও কিন্তু এখানে পানির অপশন আছে।
আচ্ছা, পানির অপশন আছে।
এই যে এখানে দেখেন একটা ক্যান আছে, জাস্ট আপনারা এই ক্যানটা খুলে নেবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এখানে পানি দেওয়া আছে।
এই যে দেখেন আমি এখানে পানি দিচ্ছি, এই যে নিচে পানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে ও অলরেডি ফ্যানটা কিন্তু চলতেছে, একটুখানি খেয়াল করেন।
আচ্ছা,
আমি ফ্যানটা এখানে অফ করে দিলাম, এখানে মিস্টটা বের হচ্ছে, দেখেন এই যে পানির মাধ্যমে বের হচ্ছে মিস্টটা।
ওকে। আচ্ছা, এই যেটা পানির মাধ্যমে বেরোচ্ছে।
এই জিনিসটাই যদি আপনারা কেউ ফ্রিজিং করতে চান, আপনারা এটাকে ফ্রিজিং করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিং করতে পারবেন,
আর এর পাশাপাশি যদি আপনারা কেউ এটার ভিতরে মানে বরফের পানি ঢালতে চান, তাও ঢালতে পারবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
বরফের টুকরা। আচ্ছা আচ্ছা, ওকে।
তো এর পাশাপাশি এটা যারা ফিটিং করবেন, ফিটিং এর সিস্টেমটা আমরা একটু দেখিয়ে দেই।
আচ্ছা,
এখানে একটুখানি সামনে না, এই যে লক হয়ে গেছে, এটা এখন বের হবে না, লক হয়ে গেছে, ঠিক আছে।
লক হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে স্ট্যান্ডটা খুলে আপনারা পুরোটা folding, part to part folding করতে পারবেন এবং লাগাইতে পারবেন।
এইটার প্রাইস কত থাকবে তাহলে
এটার প্রাইস থাকবে মাত্র 2 দিনের জন্যই দিব, মাত্র 2 দিনের জন্য 12,500।
2 দিনের জন্য? না ভাই, আরো কমাই দেন, এটা
ভাই আপনি 15,000 টাকা বর্তমানে বাজারে দিয়েও আপনি পাবেন না।
কমাই দেন, কমাই দেন।
আচ্ছা ঠিক আছে, আপনার রিকোয়েস্টের জন্য 200 টাকা ছেড়ে দিলাম, আরো কম
না ভাই, আপনি আরো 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 500 টাকা ডিসকাউন্ট করে দেন।
না ভাই, কি বলতেছেন আপনি, কি আমরা বাঁচতে দিবেন না? এই যে ফ্যানগুলো আপনার জন্য, মানে আপনি বলছেন 2 দিনের জন্য, শুধু মাত্র রাশেদ ভাইয়ের খাতিলে মহব্বতে 11,800 টাকা, ভাইয়ের মন রক্ষার জন্য 11,800 টাকা 2 দিনের অফার।
আচ্ছা আচ্ছা,
যারা নেবেন 800 টাকায়,
11,800 টাকা হচ্ছে ফ্যান, আর air cooler হচ্ছে 12,500।
12,500 টাকা যারা নেবেন,
আচ্ছা ওকে, ঠিকানাটা দেখাই দিচ্ছি, নিউ মামুনি কুকারিজ, এটা হচ্ছে ঢাকা।
new super market, post office gate, Dubai market, নিচতলা, গলি নম্বর 18।
আচ্ছা,
আপনি নিউ সুপার মার্কেটে এসে 18 নম্বর গলি বললে, পোস্ট অফিস গেট বললে আপনাকে যে কেউ দেখিয়ে দেবে মামুনি কুকারিজ।
দেখিয়ে দিবে।
আমাদের 5টা শোরুম আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, 5টা শোরুম আছে। আচ্ছা
স্ক্রিনে দেওয়া এই 3টা নাম্বার ব্যতীত আপনারা অন্য কোথাও থেকে অবশ্যই পারচেস করার চেষ্টা করবেন না।
আচ্ছা, শুধুমাত্র এই নাম্বার, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এরকম একটা বোর্ড দেখাই দিই, শুধুমাত্র এরকম বোর্ড যদি ভিডিওতে থাকে তাহলে সেই ভিডিওটা অথেন্টিক হবে।
জি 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 জি।
আচ্ছা ওকে,
আরেকটা কথা বলি, এই মামুনির বোর্ড ছাড়া এই যে এখানে দেখেন সোলার প্যানেল যে অপশন, অরিজিনাল প্রোডাক্টটা একমাত্র মামুনি দেখাইছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এখন সোলার প্যানেল।
এখন আসেন এর বাহিরে সোলারটা, এই সোলারটা যারা নেবেন 5000, 7000 এগুলার দিন শেষ।
আচ্ছা আচ্ছা
ডিজিটাল একদম, যাদের দেখা গেছে বিদ্যুৎ নিয়ে অনেক ভোগান্তি, যারা আগে কুলার কিনছেন, ফ্যান কিনছেন, তাদের জন্য একদম 2 দিনের অফার, মাত্র 2500 টাকা, একদম 2 দিনের অফার, মাত্র 2500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা Only.
Made in Germany, made in Germany, ঠিক আছে,
আচ্ছা, অনলি 2500 টাকায় আপনারা পাচ্ছেন এই সোলার প্যানেলটা, যেটা দিয়ে আপনারা আজীবন বিদ্যুৎ ছাড়াই এই এয়ার কুলার এবং ফ্যানগুলো কিন্তু চালাতে পারবেন।
পাচ্ছেন, জি
ভাই, অর্ডার করার সিস্টেম কি?
চালাতে পারবেন। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে new Mamoni crockeries, new super market, post office gate, Dubai market, নিচতলা, গলি নম্বর 18, দোকান নম্বর 406, 407, স্ক্রিনের দেওয়া নাম্বারে।
আচ্ছা আচ্ছা
এবং কি অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে 2000 টাকা বুকিং মানি করতে হবে। এবং প্যানেলের ক্ষেত্রে সিঙ্গেল যারা সোলার প্যানেল কিনবেন তারা 1500 টাকা বুকিং মানি করলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল আপনি নিতে পারবেন, চাইলে একসাথে নিতে পারবেন যাদের বাসায়।
যারা একসাথে
আচ্ছা,
নেবেন 12,500 আর হচ্ছে 2500, 15,000।
2500, 15,000,
একসাথে যারা নেবেন স্পেশাল ভাবে 24 ঘন্টার জন্য এই অফারটা দিব, 500 টাকা ডিসকাউন্ট থাকবে 24 ঘন্টার জন্য, মাত্র 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
এই 500 টাকার ভিতরে আপনি আপনার বাড়ি পর্যন্ত এটার কস্ট পৌঁছাইতে পারেন।
আচ্ছা, তাহলে 15,000 টাকা আসে দুইটা একসাথে নিলে, সেক্ষেত্রে 14,500 টাকা আপনারা নিতে পারবেন একসাথে
14,500 টাকা আপনারা নিতে পারবেন মাত্র 24 ঘন্টার জন্য এই অফারটা। আর আমাদের পুরা ফুল এই গরিবের ফ্যান এবং গরিবের কুলারটার অফার থাকবে 2 দিন।
2 দিন।
অবশ্যই আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট নেই এক বছরের থেকে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এই যে এখানে একটুখানি খেয়াল করেন, এই পুরা আগা থেকে মাথা, গোড়া থেকে একদম আগা পর্যন্ত যতটুকু আছে এটার পুরো ফুল ওয়ারেন্টি থাকে এক বছর, এক বছরের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বছরের। আচ্ছা আচ্ছা
এক বছরের ভিতরে এনি প্রবলেম আপনি সার্ভিস ফ্রি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
যদি কোনো পার্সের যদি টাকা মানে পার্স যদি চলে যায়, আপনার পার্সের দাম দিতে হবে। আমি মিষ্টি কথা বলি না, আমি তিতা কথা বলে দেই, যাতে আপনারা আমার থেকে কেনাকাটা করতে পারেন।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, দুইটা একসাথে নিলে কিন্তু আরো 500 টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। সোলার প্যানেল যাদের বাসায় এরকম কুলার বা ফ্যান আছে, আপনারা চাইলে সোলার প্যানেলটা নিতে পারেন আলাদা।
শুধু কুলারের জন্য না কিন্তু এটা, জি
যাদের দুইটা একসাথে লাগবে, একসাথে নিলে কিন্তু 500 টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন।
500 টাকা ডিসকাউন্ট।
তো লাইভটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো নিতে পারবেন।
জি, আসসালামু আলাইকুম।